ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নিয়েছে বরিশালের জেলা প্রশাসন। জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির আয়োজনে সভায় বরিশালের জেলা প্রশাসক শহীদুল ইসলামের সভাপতিত্বে বরিশালের বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়া বরিশালের 10টি উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ অনলাইনে যুক্ত হন। জেলা প্রশাসক জানান, যে কোনো দুর্যোগ মোকাবেলায় জেলায় 541টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে।
বরিশাল জেলায় 541টি নির্ধারিত ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র আছে, আমরা সেগুলো প্রস্তুত করছি। পাশাপাশি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানও জরুরি প্রয়োজনে আশ্রয় কেন্দ্র হিসাবে ব্যবহার করা যাবে, সেই প্রস্তুতিও আমাদের আছে। আর এই ঘূর্ণিঝড় যদি আঘাত হানে, সেটা দুর্গত মানুষের তাৎক্ষণিক সাড়া দেওয়ার জন্য আমাদের হাতে যে ত্রাণ মন্ত্রণালয় থেকে যে বরাদ্দ দেওয়া আছে সেটা উপজেলা পর্যায়ে বিভাজন করা আছে এবং সেটা দিয়ে আমরা প্রাথমিকভাবে মোকাবেলা করব। অতিরিক্ত প্রয়োজন হলে আমরা মন্ত্রণালয়ে পত্র প্রেরণ করে বরাদ্দ নিয়ে আসবো। আমাদের এখন যে বরাদ্দ আছে সেটা আমরা মনে করি যে তাৎক্ষণিক এটা মোকাবেলার জন্য আমরা সক্ষম হবে।
এছাড়া প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়গুলোকে প্রস্তুত থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। নগদ 5 লাখ টাকা ও 93 মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। শুকনো খাবারের জন্য মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। জেলা সিভিল সার্জন 98টি মেডিকেল টিম গঠন করেছে। এছাড়া পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে 24,000 জিও ব্যাগ প্রস্তুত রাখা হয়েছে।
আমাদের আজকে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা থেকে সকল বিভাগ যারা এই দুর্যোগের সাড়া দেওয়ার ক্ষেত্রে প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ ভূমিকা যেসব বিভাগের আছে তাদের দপ্তর প্রধানদের অনুরোধ করেছি তারা সর্বত্র প্রস্তুতি গ্রহণ করে। পাশাপাশি উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা করে উপজেলা পর্যায়ে করণীয় কাজগুলো বাস্তবায়নের জন্য উপজেলা নির্বাহী অফিসারদেরও অনুরোধ করা হয়েছে। তারা আজকেই সভা করে তারা এই বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করবে। পাশাপাশি আমাদের ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন সহ স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো তারা দুর্যোগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের স্বেচ্ছাসেবী যেসব গ্যাসের রেড ক্রিসেন্ট, সিপিপি, আমাদের এনজিও, তারপরে আছেন স্কাউটের সেই দলগুলো আমাদের প্রস্তুত করা হচ্ছে যাতে আমরা বার্তা পেলে তাৎক্ষণিকভাবে মানুষকে সেই বার্তা পৌঁছে দিতে পারি এবং তাদেরকে নিরাপদ আশ্রয় আনার ক্ষেত্রে তাদের এই স্বেচ্ছাসেবকদের মাধ্যমে আমরা কাজ করতে পারি।
ঝড়ের পরে তাৎক্ষণিক ব্যবস্থা নেয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী এবং ফায়ার সার্ভিস সদস্যদের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া সিপিপি, স্কাউট সদস্য ও এনজিও কর্মীদের প্রস্তুত থাকতে বলা হয়েছে। Uttam Kumar, news desk, channel 365।